Bankura জেলা ছাতনার কাঁকুড়ে মাটিতে Chiang Mai red ivory, apple mango এবং ব্যানানা mango র মতো নানা ভিন্ন প্রজাতির আম ফলছে। এই ধরনের আমের প্রজাতিগুলি বাঁকুড়ার কাঁকুড়ে সামন্তভূম ছাতনায় উৎপাদিত হতে পারে বলে কারুর কল্পনাও ছিল না এতদিন। রাজ্য সরকার পরিকল্পিত সাতটি প্রকল্প রয়েছে ছাতনায়। এই সাত প্রকল্পের মধ্যে একটি হল ছাতনা দু নম্বর গ্রাম পঞ্চায়েতের জনার্দনপুরের মাটি সৃষ্টি প্রকল্প। এই প্রকল্পের অন্তর্গত এই পরীক্ষামূলক কর্মসূচি হয়। কৃষ্ণনগর থেকে বিদেশি আম চারা নিয়ে এসে টবে বসানোর পর মিরাকেলের মতোই এই চারটি আমের চারাই দিয়েছে খুব ভালো ফলন। ছশো থেকে ছশো পঞ্চাশ গ্রামের অ্যাপেল mango, আটশো থেকে নশো গ্রামের রেড আইভরি আম গাছে ফলেছে। পরবর্তীকালে এই চারা বাঁকুড়ার চাষিদের মধ্যে ছড়িয়ে দেওয়ার পরিকল্পনা রয়েছে। জনার্দনপুর মাটি সৃষ্টি প্রকল্পের সেক্রেটারি শঙ্কর চক্রবর্তী জানিয়েছেন, অন্যান্য আমের মতোই পরিচর্যাও করতে হয়েছে। অন্যান্য বিদেশি প্রজাতিও চাষ করা হচ্ছে ছাতনার মতো বন্ধুর এলাকাতে, যা অবাক করার মতো বিষয়।
ভাবে যেমনভাবে তৈরি, আমরা এমনি সাধারণ গাছ যেমন পরিচর্যা করি সেভাবেই পরিচর্যা করা হয়েছে। পরিচর্যার জন্য আলাদা কোনো কিছু এমনি ব্যাপার নেই। হ্যাঁ, তবে মাদার গাছের জন্য আমরা এটাকে একটু সাবধানতার সাথে রেখেছিলাম। গাছগুলোকে দেখতেই পাচ্ছেন, নেট টেট দিয়ে রেখেছি যাতে বাঁদরও ক্ষতি করতে না পারে। হ্যাঁ, মোটামুটি আমরা দেখে নিলাম যে ফলন কিন্তু ভালো হচ্ছে এবং এই মাটিতে এটা সম্ভব।
এতদিন শুধুমাত্র আম্রপালি চাষে জোর দেওয়া হতো এই এলাকায়। বর্তমানে অন্যান্য আরও আম চাষে দ্রুত গতিতে এগিয়ে চলছে Bankura. এবার সঠিক চারা সাধারণ মানুষের কাছে পৌঁছে দেওয়া শুধুমাত্রই সময়ের অপেক্ষা। Bankura থেকে শুভম কর্মকারের রিপোর্ট, onkar Bangla.